আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি চলে আসলাম hijab style by misty থেকে আমার হিজাবে আপুদের সাথে একটি সুন্দর easy hijab tutorial শেয়ার করার জন্য। তো অনেকেই বলো যে কীভাবে আমি মাথার যে হিজাবের কোনাটা থাকে সেটা তুলি। আজকে হিজাবের কোনা কীভাবে করতে হয় সেটা থেকে আমি একদম পুরো hijab টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ ছোট করে মানে লম্বা করে একটা hijab নিয়ে তারপর এটাকে ফোল্ড করে হালকা একটু ফোল্ড করে দেন আমি মাথাটার মধ্যে সুন্দর করে কোনা করে দেন আমি হিজাবের পিনটা গলার নিচে দিয়ে দিয়েছি। তারপর জাস্ট মাথার উপর একটা পিন দিয়ে পুরো হিজাবটাকে আমি সিকিউর করে নিয়েছি এবং হিজাবের যে বড় পার্টটা ছিল এটাকে জাস্ট এইভাবে ঘুরিয়ে যে উপরে যে পিনটা দিয়েছি এটাকে আমি কভার করে জাস্ট ঘুরিয়ে এনে এক সাইডে পিন করব। অবশ্যই কিন্তু এটাকে কভার করতে হবে, তাহলে কিন্তু তোমার hijab টিউটোরিয়ালটা পারফেক্টলি হবে। দেন আমি ভালোভাবে পুরো হিজাবটাকে কভার করব এবং সেট করব। দেন আমি ব্রুচ ইউজ করব দুই সাইডে দুইটা এবং পিন ইউজ করব। অনেকে গরমের মধ্যে একদম নর্মাল hijab tutorial চাও, তাদের জন্য কিন্তু এই টিউটোরিয়ালটা। তো এটার মধ্যে কিন্তু আমি কোনো ধরনের hijab ব্যান্ড ইউজ করিনি, টিকলিও ইউজ করিনি, জাস্ট নর্মাল একটা টিউটোরিয়াল। তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা লাইক ফলো দিয়ে পাশে থাকবা এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দেবা এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবা। আর অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।